আমি যদি মুখ খুলি অনেকের কিন্তু কাপড় খুলে যাবে। বাংলাদেশে দুইজন অপ্রতিরোধ্য, সিনেমা থেকে সাকিব খান, ব্র্যান্ড প্রমোশন থেকে বারিশা হক।
ইউকেতে তিনি বলে থাকেন যে তার একটি বাড়ি আছে, যেটাও সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা। তো এর পরবর্তীতে ওনারা যদি আমাদেরকে আবারও হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে, ওনাদের ব্যক্তিগত স্ক্রিনশট আমরা প্রকাশ করতে বাধ্য হব।
এটা একটা গভীর ষড়যন্ত্র, এটা বোঝাই যাচ্ছে। একই মানুষ একই মানে বারবার বিভিন্ন ইস্যুতে একই জনের পিছনে লেগে আছে। এটা কি স্বাভাবিক মনে হয় আপনাদের কাছে?
কিন্তু বারিশাল, আপনারা এত টাইম নিলেন কেন? আইনি ব্যবস্থা আরো আগে নিলেন না কেন? যেহেতু আপনাকে তো হেয় প্রতিপন্ন করছে সোশ্যাল মিডিয়ায়।
এখানে দুইটা ব্যাপার আছে। প্রথম ব্যাপারটা হচ্ছে যে কোনো ইমিডিয়েট রিয়াকশন ভালো না। আমরা ওয়েট করছিলাম যে তারা আইনগত ব্যবস্থা নিবে, ক্ষতিপূরণ চাবে। আমরা অ্যাজ এ কোম্পানি ওয়েট করছিলাম যে কখন আসবে, সে করে নাই। দ্বিতীয়ত হচ্ছে যখন আমার কাছে মনে হয়েছে এটা ষড়যন্ত্র, এই চক্রের প্রত্যেকটা মেম্বারের খবর নেয়ার সাথে সাথে কি ধরনের ফ্রড বের হয়েছে আপনাদের চোখের সামনে আমি সেটা তুলেছি।
যেই কোম্পানি এক্সিস্টই করে না, সেই কোম্পানি কিভাবে ফটোশুট করে এবং আমাদের বিরুদ্ধে অভিযোগ করে? যেই কোম্পানিকে 2023 সালে না, 2023 সালে, 2022 সালে
22 সালে সিজ করে, 23 সালে কমপ্লিটলি রিজলভ করে দেয়।
এক্স্যাক্টলি
সেই কোম্পানি কিভাবে বাংলাদেশে এসে তাদের ব্যবসায়িক প্রচার প্রচারণার জন্য বিভিন্ন রকম কন্টেন্ট তৈরির জন্য মডেলদের কাছ থেকে টাকা নিচ্ছে এবং ফটোশুট করছে।
ফটোশুট করছে। এবং ইউকেতে তিনি বলে থাকেন যে তার একটি বাড়ি আছে, যেটাও সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা। এটাও তুমি বলে দাও,
এগুলা খুবই ব্যক্তিগত আলাপ, আমি এগুলো আর বলতে চাই না। আসলে আমরা অতটা নিচে নামতে পারি না, আমরা এতটা নিচে নামতে চাইও না। এইগুলা দেখেন, ইউকেতে আপনি যদি বাঙালি কমিউনিটিতে এই রোজা আফরোজের বিষয়ে জিজ্ঞেস করেন, আপনি নিকৃষ্টতম অভিযোগ পাবেন তার কাছে, তার বিরুদ্ধে। আমার কাছে অনেক স্ক্রিনশট আছে, আমি সেগুলো দেখাতে চাই না।
আমরা প্রকাশ করি নাই।
উনি একজন নারী, আমি সেই সম্মানটুকু তার রাখতে চাই।
কিন্তু এর পরবর্তীতে ওনারা যদি আমাদেরকে আবারও হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে, ওনাদের ব্যক্তিগত স্ক্রিনশট আমরা প্রকাশ করতে বাধ্য হব, যেগুলো অলরেডি আমাদের হাতে আছে। একজন নারীর সম্মানার্থে, আমি তার বৈবাহিক জীবনের সম্মানার্থে আমি সেগুলো প্রকাশ করছি না, আপনারা এখন বুঝে নেবেন।
আচ্ছা, বাংলাদেশে কি শুধু একজনই বারিশা হক আছে যে ব্র্যান্ড প্রমোটার? তাকে নিয়ে কেন এত আলোচনা সমালোচনা হয়? এটা কি বারিশা হকের দুর্বলতা?
বারিশা হককে নিয়ে কেন এত আলোচনা? খুব সহজভাবে বললে বলবেন হয়তো আমরা অহংকার করছি। বাংলাদেশে দুইজন অপ্রতিরোধ্য, সিনেমা থেকে সাকিব খান, ব্র্যান্ড প্রমোশন থেকে বারিশা হক। আপনি ভাইরাল হইতে হবে, আপনি বারিশা হককে নিয়ে বলবেন, আর সিনেমাতে আপনি কাজ করেন, আপনার ভাইরাল হইতে হবে, সাকিব খানকে দুইটা গালি দিবেন, আপনাকে সারা বাংলাদেশ চিনা যাবে। এটাই তো চলতেছে।
আপনাকে হকের হাজবেন্ড বলে আপনিও ভাইরাল, বিষয়টা কি সত্য?
এইটা অবশ্যই সত্য, কারণ আমি কিন্তু ক্যামেরার পেছনের মানুষ। আমি একজন বিজ্ঞাপন নির্মাতা এবং ব্যবসায়ী। আমি ক্যামেরার সামনে আসতে চাই না। যেহেতু আমার ওয়াইফ ব্র্যান্ড প্রমোশন করে এবং মডেলিং করে, সেই হিসেবে কিছু কিছু জায়গাতে আমি যুক্ত থাকি, মানুষ আমাকে দেখে, এই জন্য হয়তো মানুষ আমাকে চেনে।
যেটা কথা বললো এবং তিনিও লাইভে বলছেন যে অমুক ব্যক্তির কারণে সে বারবার ওই আমলে উনি ছাড়া পেয়ে গিয়েছে, এখন তো উনি নেই, এখন বারিশাহকে আসলে কে আসলে তাকে শেল্টার দিবে, মানে এই ধরনের কথাবার্তা উনি বলছেন। আমি নামটা বললাম না, হয়তো বুঝতে পেরেছেন। এটা নিয়ে কি বলবেন আসলে?
দেখেন, আপনারা অনেকেই হয়তো জানেন বিনোদন সাংবাদিক হিসেবে আমি বিভিন্ন ইভেন্ট অর্গানাইজ করে থাকি। আমার সব থেকে পপুলার ইভেন্ট হচ্ছে বাইফা অ্যাওয়ার্ডস, যেটার প্রমোশনাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর বারিশ হক এবং ওইখানকার ডিরেক্টর আমি এবং ওইটার কো ফাউন্ডার হচ্ছে স্বপন ভাই।
যেটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি,
বাংলাদেশের সব থেকে বড় শো হিসেবে এখন বাইফাকে বলা হয়। আপনারা জানেন, আপনি যখন একটা শো অর্গানাইজ করবেন, আপনার অর্থ মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, পুলিশ, ডিবি, যত ধরনের সরকারি দফতর আছে আপনার ধর্ণা দিতে হবে পারমিশনের জন্য। আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে যে এখানে কোনো অফেন্সিভ কিছু হবে না, এখানে ক্রিমিনাল কেউ নাই। বাণিজ্য মন্ত্রণালয় আপনার রেভিনিউর জন্য ট্যাক্স দিতে হবে, এনবিআর এ ট্যাক্স দিতে হবে, এগুলোর জন্য তো আমার যেতেই হবে। আমরা তো এনবিআর এ ইসেকে দেখলাম, ওই যে ছাগল কাণ্ডের মতিউর, তো মতিউরের সাথেও তো আমার দেখা হয়েছে। এখন কি মতিউরও আমার কিছু হয়ে গেছে? আমরা তো চেয়ারের কাছে যাই যে এই চেয়ার আমাকে পারমিশন দিবে, এখানে কে বসে আছে এটা তো আমার দেখার বিষয় না। যার দেখার বিষয় ছিল তাদেরকে তো লাথি দিয়ে পাঠাই দিছে মানুষজন। এখন ওইখানে যদি দোসর বসে থাকে বা অন্য কেউ বসে থাকে, সেইটা তো আমার ব্যক্তিগত বিষয় না। আমি আমার প্রফেশনের জন্য, হ্যাঁ, আমার প্রফেশনের জন্য আমার তার কাছে যেতেই হবে।
উনি নিজেও তো যুক্ত ছিলেন।
তার পারমিশন না পাইলে আমি শো করতে পারবো না। এবং এটা বারবার এস্টাবলিশ করা হয়েছে।
এটা বারবার এস্টাবলিশ করা হচ্ছে দর্শকদের সামনে।
এবং আমি ওপেন চ্যালেঞ্জ করছি, বাংলাদেশে কেউ যদি প্রমাণ করতে পারে যে আমরা কোনোভাবে ফ্যাসিবাদের দোসর ছিলাম, তাহলে জুতা মেরে যাবে বাংলাদেশের মানুষ আমাকে। তবে আমি যদি মুখ খুলি, অনেকের কিন্তু কাপড় খুলে যাবে, অনেকের কাপড় খুলে যাবে। কে কে ফ্যাসিবাদের দোসর ছিল আর কে কে কি করছে সব আমার কাছে আছে। কিন্তু
আমাদের কাছে সেই প্রমাণগুলো পাঠিয়েছেন অনেকে বিগত দিনগুলোতে, যে বিভিন্ন ইন্টারন্যাশনাল শো এর কারণে কিছু নারী উদ্যোক্তা এবং কিছু নারী অর্গানাইজার তারাও কিন্তু এমপি, মন্ত্রী, মিনিস্টারদের ধর্ণা দিয়েছেন এবং তাদের সাথেও ছবি আছে। এবং যার নামটি উচ্চারণ করে বারবার আমাকে হেয় করা হচ্ছে, ফ্যাসিস্ট সরকারের দোসর বলা হচ্ছে, তার সাথেও ওনার পরিচয় ছিল, যেটা উনি ফেসবুকে প্রকাশ করেননি।
দেখেন, একদম আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, উনার সাথে, ওই ডিবির কর্মকর্তার সাথে আমার ব্যক্তিগত জীবনে 3বার দেখা হয়েছে। উনার সাথে আমার দেখা হওয়ার পর মনে হয়েছে উনি ছবি তুলতে ভালোবাসে। উনার কাছে মিডিয়ার কেউ গেলেই বলে আসেন আমরা একটা ছবি তুলি। যখন এরকম একটা কর্মকর্তা বলবে যে আসেন আমরা ছবি তুলি, আমি কি বলবো আমি ছবি তুলবো না? আপনি কি পারবেন? এখন এই মুহূর্তে যদি কোনো উপদেষ্টা আপনাকে বলে যে আসেন আমরা একটা ছবি তুলি, আপনি আসছেন, আপনি না করতে পারবেন? আমার কাছে তো উনাকে ইনভাইটেশন দেওয়ার জন্য যেই কার্ড ছিল সেটা এখনো আছে, এবং ওনার পারমিশন চাওয়ার জন্য যেই লেটার আছে সেই লেটারটাও আমার কাছে আছে।
এবং আমাদের ফ্লাই ট্যাক্সি এভিয়েশনের জন্য ওনার সাথে আমাদের দেখা করা দরকার ছিল, আমরা করেছি। উনি আমাদের কাছ থেকে হেলিকপ্টার সাপোর্ট নেবেন বলে বলেছিলেন।